ব্যারাকপুর লোক উৎসব কল্যাণ সমিতির উদ্যোগে আয়োজিত হল কালিকা প্রসাদ লোকসঙ্গীত প্রতিযোগিতা ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore লোক উৎসব কল্যাণ সমিতির উদ্যোগে কালিকা প্রসাদ লোকসঙ্গীত প্রতিযোগিতা চলতি বছর রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা চল্লিশ জন প্রতিযোগীরা এই সঙ্গীত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোক উৎসব কল্যাণ সমিতির সদস্য নূপুর বিশ্বাস জানান,
আজকে আপনাদের কি কর্মসূচি হচ্ছে, কতজন এখানে পার্টিসিপেট,
আমাদের কর্মসূচি হলো আমাদের গঙ্গা গোমতী ব্রহ্মপুত্র লোক উৎসব, যেটা পরিচিতি হয়ে গেছে, অ্যাকচুয়াল হলো ব্যারাকপুর লোক উৎসব কল্যাণ সমিতির পরিচালনায়। সেই সমিতির বাৎসরিক যে আমাদের কম্পিটিশন হয়, সেই কম্পিটিশনটা আজকে হচ্ছে।
কি উদ্দেশ্য নিয়ে এই প্রতিযোগিতা,
এটা উদ্দেশ্য হচ্ছে লোকসংস্কৃতির যে বিভিন্ন ধারা আছে, বিভিন্ন শিল্পীরা বা এই প্রজন্মের শিল্পীরা, তাদেরকে উদ্বুদ্ধ করা যে এই গানটা গাওয়ার জন্য। একটা কম্পিটিশনের মাধ্যমে থেকে কি হয়, প্রতিযোগিতা প্রতিযোগিতার মধ্যে শুধু নয়, কিন্তু তাদেরকে আপডেট করা, এই এইটাকে যে তারা কতটা শিখেছে, কতটা কোন জায়গায় কতটা তাদের আদান প্রদান হচ্ছে, এইটা এইটাই আমাদের উদ্দেশ্য যে লোকসংস্কৃতি আরও ছড়িয়ে দেওয়া, লোকের মধ্যে জাগরণ তৈরি করা।
সখী বংশী বাজায় কে? আমার মাথার বেনি বদল দিব তারে আয়না দে, আমার মাথার বেনি বদল দিব তারে আয়না দে, প্রাণ সখী রে। বলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? যে পথ দিয়ে বাজায় বাঁশি সে পথ দিয়ে যায় সোনার নুপুর পরে পায়। যে পথ দিয়ে
মিঠারে বাছা মাসে জননী সোনার চাঁদ, চাঁদ রে চাঁদ হারাইলাম নলেতে, সোনার চাঁদ, চাঁদ রে চাঁদ হারাইলাম নলেতে। দইও মিঠা দুধ মিঠা আরো মিঠা ননি, তার চাইতে অধিক মিঠা রে, তার চাইতে অধিক মিঠারে। বাছা মাসে জননী সোনার চাঁদ, চাঁদ রে চাঁদ হারাইলাম নলেতে। সোনার চাঁদ চাঁদ রে চাঁদ হারাইলাম নলেতে। নিমের তলে থাকো বাছা, নিমের ছেড়ো পাতা। নিমের তলে থাকো বাছা, নিমের ছেড়ো পাতা। কায় তারে হরিয়া নিল রে, কায় তারে হরিয়া নিল রে। বাছা সোনা মুখের কথা, সোনার চাঁদ হারাইলাম নলেতে। সোনার চাঁদ চাঁদ রে চাঁদ হারাইলাম নলেতে। প্রাণনাথকে বিষে খাইল রে, তোরা দেখ রে আসিয়া। প্রাণনাথকে বিষে খাইল রে, তোরা দেখ রে আসিয়া।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.